প্রাকৃতিক দুর্যোগে একটি দেশের আর্থসামাজিক ব্যাপক ক্ষতি হয় এ সময় একে অন্যের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করে আর এটাই কাম্য কিন্তু কেমন হবে যদি এমন সময়ে পাশে না দাঁড়িয়ে লুটপাট করে এই অবাক করা কাণ্ড ঘটছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে মরার উপর খাড়ার ঘা হয়ে এক শ্রেণির মানুষ শুরু করেছে লুটপাট এদিকে এক সপ্তাহ পরেও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহতা বানল বরং বাতাসের গতিবেগ বাড়তে থাকায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে এ অবস্থায় প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে পালাচ্ছেন আক্রান্ত এলাকার বাসিন্দারা আর এই সুযোগ কাজে লাগিয়ে অনেকেই ব্যস্ত হয়ে পড়েছেন চুরি ও লুটপাটে দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরও জনকে আটক করা হয়েছে এর মধ্যে তিনজন ব্যক্তির বিরুদ্ধে দুই লাখ মার্কিন ডলারেরও বেশি অঙ্কের মালামাল লুটের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেসের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি নেথেন হোচম্যান এ নিয়ে গত কয়েকদিনে লুটপাটের অভিযোগে অন্তত উনচল্লিশ জনকে আটক করল যুক্তরাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অপরাধ প্রমাণিত হলে তাদের কয়েক বছরের কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা বিভিন্ন এলাকা থেকে লুটপাট ও চুরির আরও অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে এ অবস্থায় আরও শক্ত অবস্থানে যাচ্ছে স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই যারা দাবানলে আগুনের সব কিছু হারিয়েছে তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে আর ক্ষতি করবেন না পুলিশের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে আক্রান্ত এলাকায় থেকে জনসাধারণকে সরে যাওয়ার আহ্বান জানিয়ে আগেই জরুরি অবস্থা জারি করা হয়েছে যা কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন জনপ্রশাসন কর্মকর্তারা কেউ কারফিউ ভাঙলে তাকে এক হাজার মার্কিন ডলার জরিমানা করা হবে বলেও জানিয়েছেন তারা লস অ্যাঞ্জেলেসের দাবানলে আক্রান্ত এলাকায় লুটপাট চালাতে অনেক ছদ্মবেশের আশ্রয় নিচ্ছেন বলে জানিয়েছেন পুলিশ লুটপাট করতে গিয়ে এখন পর্যন্ত যারা আটক হয়েছেন তাদের মধ্যে কমপক্ষে দুজন ব্যক্তি দমকল কর্মী সেচে লুট করতে গিয়েছিলেন বলে জানানো হয়েছে এদিকে চুরিও লুটপাট ঠেকাতে আক্রান্ত এলাকায় নিরাপত্তা বাহিনীর নজরদারি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে স্টেলা নিউজ ডেস্ক হেল্ল' বাংলা